আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের বুড়িচং শৌখিন মুরগি ও কোয়েল ফার্ম হ্যাচারিতে। তো আজকে চলে এলাম ছাদ বাগানে। তো অনেক দিন ধরে আমার এই ড্রাগন ফলের একটা ভিডিও দেবো ভাবতেছিলাম, তো কখনো দেওয়া হয়নি। তো এবার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই ফলন এসেছে, তাই ভাবলাম যে আপনাদেরকে এবার একটু দেখাই। তো আলহামদুলিল্লাহ এই যে এখানে যতগুলো ড্রাগন গাছ দেখতেছেন, তো এগুলো মূলত এখানে হচ্ছে শুরুতে দুটা গাছ ছিল। অনেক হয়তো ভাবতে পারেন যে এগুলো হয়তো কিনে এনেছে বা ওইরকম, না, আসলে ওইরকম কিছুই না। তো আমার ছোট ভাই শাকিল, সে হচ্ছে ওর বোন বাড়িতেই, ছোট বোন ড্রাগন ফল থেকে এগুলা বীজ নিয়ে তারপর লাগিয়েছিল। তখন চারটা চারা হয়, এর থেকেও আমাকে দুটো দেয়। তো আলহামদুলিল্লাহ সেই দুটো চারা থেকে আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলো গাছে রূপান্তরিত হয়েছে। তো আলহামদুলিল্লাহ এ পর্যন্ত 2 থেকে 4 বার আমরা এখান থেকে ফলন পেয়েছি। তো আলহামদুলিল্লাহ এইবার মোটামুটি অন্য বছরের তুলনায় ভালোই ফলন এসেছে। আর ভালো ফলন পেতে হলে অবশ্যই আপনাকে পরিচর্যা করতে হবে। পরিচর্যা না করলে আপনি ভালো ফলন পাবেন না। যখন ফুল বা ফল আসে এর পূর্বে আপনাকে অবশ্যই সার বা এরকম মেডিসিন প্রয়োগ করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমি পেরে মোটামুটি ধুয়ে নিয়েছি। তো এখন আপনাদেরকে দেখাবো যেটা কেমন হয়েছে। সাইজ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এমনকি ভিতরে কালারটা একবার দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এমনকি এটা অনেক মিষ্টি স্বাদযুক্ত। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।